সালাম আলাইকুম। আপনারা সবাই জানেন এই Kuwait থেকে বর্তমান আরামসে ইউরোপ যান যায়। ইউরোপে যেতে কিন্তু বহুত কষ্ট, কিন্তু এই Kuwait এ কোনো খুব সহজ। এটা সবাই জানেন, সোশ্যাল মিডিয়ার যুগ। কিন্তু বিষয়টা হলো এই চান্স নিয়ে কিছুমান ব্রোকার আছে, কিছুমান মানে মজির আছে, তারা কি করে এই প্রবাসী বাইক কাছে থেকে পয়সা খাইবার নিছে, পয়সা খাইয়ে কি করে তারা পলায়। যেমন দুই দিন আগের কথা আপনাকে আমি কইতাছি, দশ জন ড্রাইভারের কাছে থেকে তিন হাজার দিনার নিছে এই Kuwait এর দিনার নিয়ে, হ্যাঁ হয়েছে ব্রোকার, ব্রোকার মানে তো আপনারা বুঝেনি, তিন হাজার দিনার নিয়ে হ্যাঁ করছে কি পলাইছে। এখন এই প্রবাসী ভাইগুলো যে তিন মাস কামাই করে একজনে তিনশো করে টাকা দিছে, দশ জনে তিন হাজার দিছে, হ্যাঁ যাবে ছিল ইউরোপে। এখন তো হ্যাঁ তো পলাইছে, এখন কি করবো? মানে এটা হচ্ছে একটা দালাল। গতিকে আপনারা কিন্তু এই দালালের ফালাই পড়েন না, ইউরোপ যাইবেন তবে ভালো মানুষ ধরে যায়েন, যাকে আপনি পয়সা দিবেন সে আপনাকে পয়সা যদি না ঘুরে দিয়ে দিতে পারে তাকে আপনি গলার মধ্যে আপনি ধরতে পারেন, যদি তার ভালো ধরতে পারেন তাহলে আপনি তাকে পয়সা দেন, কোনো সমস্যা নাই। কিন্তু তাকে যদি বিচার না পান, তাকে যদি না চিনেন, তাকে আপনি বিশ্বাস করা ঠিক হবে না এই Kuwait এ। গতিকে সাবধান হয়ে যান। ইউরোপের নামে কিন্তু বর্তমান বহুত দালাল বেড়েছে, বহুত ব্রোকার বেড়েছে, আপনারা যেখানে যান সাবধান হয়ে যাবেন।